সালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।
শিক্ষার্থীগণ, আজকে আমরা আমাদের ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকের ক্লাসের বিষয় হলো আল মুযাক্কার আল মুয়ান্নাস, অর্থাৎ পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি জেন্ডার এবং বাংলা বলে থাকি লিঙ্গ। এই দুইটা শব্দ সম্পর্কে আপনারা সবাই পরিচিত, জেন্ডার এবং লিঙ্গ। তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে একদিন বলেছিলাম যে আরবিতে শব্দগুলো দুই প্রকারে ভাগ করা হবে, অর্থাৎ পুরুষবাচক এবং স্ত্রীবাচক। এবং এখানে কোনো বস্তুবাচক বা ক্লীবলিঙ্গ যেটাকে আমরা বলি সে ধরনের শব্দ নাই। অর্থাৎ যে কোনো শব্দ আইদার এটা মেল ওয়ার্ড অথবা ফিমেল ওয়ার্ড, যে কোনো শব্দ আইদার এটা মেল ওয়ার্ড অথবা ফিমেল ওয়ার্ড। অর্থাৎ আমরা ধরেন আমরা যদি বলি একটা বই কিতাবুন, কিতাবুন যদি বলি কিতাবুন, অর্থাৎ একটি বই, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো না যে এটার কোনো লিঙ্গ নাই বা এটা ক্লীব লিঙ্গ। আমরা এটাকে বলবো এটা হচ্ছে একটি পুরুষবাচক শব্দ। আমরা এটাকে বলবো একটি পুরুষবাচক শব্দ। ক্লিয়ার? তাহলে এই ধরনের কনফিউশনগুলো আমাদের যেন অ্যারাইজ না করে, অর্থাৎ বাইতুন, কিতাবুন, মসজিদুন এই শব্দগুলো এটা আইদার মেল ওয়ার্ড অথবা ফিমেল ওয়ার্ড, কিন্তু এটা ক্লীবলিঙ্গ না। এই জিনিসটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এই জিনিসটা আমরা মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা এই চ্যাপ্টারে বিশেষত শিখব হলো স্ত্রীবাচক শব্দগুলো, কারণ স্ত্রীবাচক শব্দগুলোর কিছু ক্যারেক্টার আছে, কিছু বৈশিষ্ট্য আছে। যদি আমরা এই শব্দগুলো শিখতে পারি এই ক্যারেক্টারের বা এই বৈশিষ্ট্যের, তাহলে আমাদেরকে আলাদা করে পুরুষবাচক শব্দ শিখতে হবে না। অর্থাৎ এই ক্যাটাগরির বাইরে যে শব্দগুলো আসবে সেগুলোই হবে, তখন আমরা ধরে নেব যে সেগুলোই পুরুষবাচক শব্দ। আমাদের একটা শব্দ, একটা ইসম, এটা মেল ওয়ার্ড না ফিমেল ওয়ার্ড, অর্থাৎ পুরুষবাচক না স্ত্রীবাচক, এটা আমাদের জানতে হবে। কারণ আমরা যখন কোনো ভার্ব ইউজ করব, আমরা যখন কোনো সাবজেক্ট প্রেডিকেট ইউজ করব, তখন যেহেতু আমাদের ভার্বের সাথে তার ডুয়ার বা ফাইল এর লিঙ্গের মিল থাকবে, ঠিক একইভাবে সাবজেক্ট এবং প্রেডিকেট এর মধ্যেও লিঙ্গে মিল থাকবে। সেক্ষেত্রে আমাদেরকে একটা ওয়ার্ড চিনতে হবে যে এটা মেল ওয়ার্ড না ফিমেল ওয়ার্ড, অর্থাৎ এটা কি মুযাক্কার না মুয়ান্নাস, এইটা আমাদেরকে চিনতে হবে। আরবিতে লিঙ্গকে বলা হয় আল জিন্স, আল জিন্স।
তবে আমরা এই ওয়ার্ডগুলো নিয়ে আপাতত আমাদের মাথা ব্যথা করব না, আমরা শুধু এখন দেখব স্ত্রীবাচক শব্দগুলো। কেন আমরা স্ত্রীবাচক শব্দ দেখব? কারণ স্ত্রীবাচক শব্দের কয়েকটা ক্যাটাগরি রয়েছে। যখন আমরা এই শব্দগুলো চিনতে শিখব তখন এর বাইরে যত শব্দ রয়েছে সেগুলোই হলো পুরুষবাচক শব্দ। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে দেখেন স্ত্রীবাচক শব্দগুলোর মধ্যে একটা হলো স্ত্রীবাচক নাম। খুব সহজ বিষয়। স্ত্রীবাচক নামগুলো স্ত্রীবাচক ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড বা আল মুয়ান্নাস, রাইট? তো এর মধ্যে রয়েছে স্ত্রীবাচক নামের মধ্যে যেমন খুব স্বাভাবিক আমরা সবাই জানি মারিয়াম, জাইনাব, সুয়াদ, এই নামগুলো স্ত্রীবাচক নাম, রাইট? স্ত্রীবাচক নাম। এই ধরনের যে স্ত্রীবাচক নামগুলো রয়েছে, যারা আরবরা যে সকল শব্দ ইসমকে স্ত্রীবাচক মানে স্ত্রী বা মেয়েদের জন্য অ্যাসাইন করে, সেগুলো হলো স্ত্রীবাচক নাম। এরপরে রয়েছে স্ত্রীবাচক সম্পর্ক, যেমন ধরেন উম্মুন মা, হ্যাঁ, তারপর আরুসুন বধূ, বধূ মানে স্ত্রী বা বউ যেটাকে বলে আপনি সবাই জানেন, উখতুন বোন, বিনতুন কন্যা। সুতরাং এই যে শব্দগুলো রয়েছে উম্মুন, আরুসুন, উখতুন, বিনতুন, এগুলো স্ত্রীবাচক সম্পর্কের কারণে বা স্ত্রীবাচক জেন্ডারের কারণে এগুলো স্ত্রীবাচক শব্দ। এরপরে আরেকটা ক্যাটাগরি হলো দেহের যে অঙ্গগুলো দুটো করে রয়েছে, দেহের যে অঙ্গগুলো দুটো করে রয়েছে, যেমন আমাদের হাত দুটো রয়েছে, পা দুটো রয়েছে, কান দুটো রয়েছে, তো রাইট? এই অঙ্গগুলোর নামগুলো স্ত্রীবাচক হবে। যেমন ধরেন রিজলুন পা, তো পাটা কি স্ত্রীবাচক শব্দ? পাটা স্ত্রীবাচক শব্দ কারণ এর দুটি করে রয়েছে। ঠিক একইভাবে উজুনুন কান, যেহেতু আমাদের কান দুটো করে রয়েছে সুতরাং এটাও স্ত্রীবাচক শব্দ। ইয়াদুন হাত, এটাও স্ত্রীবাচক শব্দ। এবং আইনুন চোখ, এটাও স্ত্রীবাচক শব্দ। এই ধরনের যে শব্দগুলো রয়েছে যেগুলো আমাদের শরীরে দুটি করে রয়েছে সেগুলো স্ত্রীবাচক। কিন্তু যেমন ধরেন কলবুন, কলব অন্তর, আমাদের হার্ট, এটা কয়টার আছে সবার? কারো তো দুইটা নাই, একটা করে আছে। সেক্ষেত্রে সেটা কি হবে? যেগুলো দুটো করে সেগুলোই শুধুমাত্র স্ত্রীবাচক। ক্লিয়ার ইনশাআল্লাহ? তারপরে দেখেন শেষে গোলতা বিশিষ্ট, আমরা হাদা এবং জালিকা ওই চ্যাপ্টারে এই এই যে টাইপটা রয়েছে এই ক্যাটাগরি আমরা দেখেছিলাম, শেষে গোলতা বিশিষ্ট শব্দগুলো স্ত্রীবাচক, শেষে গোলতা বিশিষ্ট শব্দগুলো স্ত্রীবাচক, এই তাকে বলা হয় আত্মা ও মারবুতা। তবে আমরা এইসব নিয়ে চিন্তিত না, আমরা এটাকে গোলতাই বলতে চাই, হ্যাঁ গোলতাই বলতে চাই। তো এই গোলতা যদি শেষে থাকে তাহলে সেটা স্ত্রীবাচক। যেমন আমরা দেখি জান্নাতুন, হ্যাঁ জান্নাতুন, এটা কেন স্ত্রীবাচক? কারণ এর শেষে এই গোলতা রয়েছে। ক্লিয়ার ইনশাআল্লাহ? যেমন জিল্লাতুন, লাঞ্ছনা, এটাও স্ত্রীবাচক শব্দ। কারণ কি? কারণ হচ্ছে তার শেষে গোলতা রয়েছে। ঠিক একইভাবে কারিয়াতুন, গ্রাম, এটা স্ত্রীবাচক শব্দ, কারণ এর শেষে গোলতা রয়েছে। একইভাবে সলায়াতুন, বাকারাতুন, জাকাতুন, উম্মাতুন, এই শব্দগুলো সবগুলোই স্ত্রীবাচক শব্দ, ফিমেল ওয়ার্ড, বা আরবিতে বলা হয় আল মুয়ান্নাস, আল মুয়ান্নাস স্ত্রীবাচক শব্দ। কেন এগুলো স্ত্রীবাচক শব্দ? কারণ এগুলো শেষে গোলতা রয়েছে। তবে কিছু শব্দ রয়েছে ব্যতিক্রম, যেমন ধরেন খলিফাতুন, খলিফাতুন, রাইট, খলিফাতুন, যদিও এই খলিফা এই শব্দের শেষে গোলতা রয়েছে, কিন্তু এটা ব্যতিক্রম, অর্থাৎ এটা শেষে গোলতা থাকলেও এটা স্ত্রীবাচক হবে না, এটা মেল ওয়ার্ড, কারণ খলিফা সাধারণত আমাদের ফিমেল হয় না। ক্লিয়ার? এরকম আরো কিছু শব্দ রয়েছে। আর একটা শব্দ হচ্ছে যেমন আল্লামাতুন, হ্যাঁ, একটা শব্দ রয়েছে যেমন আল্লামাতুন, আল্লামা আমরা বলি আল্লামাতুন, এটাও যদিও শেষে গোলতা রয়েছে তথাপিও এটা স্ত্রীবাচক নয়। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো যে শেষে গোলতা বিষ্ট হলে স্ত্রীবাচক হয়, কিন্তু সেখানে কিছু ব্যতিক্রম রয়েছে। আরেকটা ক্যাটাগরি হলো শেষে আলিফ মাকসুরা যদি থাকে, ক্লিয়ার? এটাকে বলে আলিফ মাকসুরা, ইয়ার মতো, কিন্তু শেষে কিন্তু এর নিচে নক্তা নাই, এর নিচে দুইটা ফোঁটা নাই। তো যদি এটা থাকে এটাকে বলে আলিফ মাকসুরা। তো এটা যদি থাকে শব্দ শেষে তাহলে আমরা ধরে নিব যে এই শব্দটা স্ত্রীবাচক। যেমন আতশা পিপাসার্ত, দুনিয়া, আচ্ছা এই দুনিয়া এর শেষে আলিফ রয়েছে, ক্লিয়ার? তো বেসিক্যালি এখানে যে এই আলিফ মাকসুরা আমরা বলছি, সেই যে আলিফটা এবং আলিফ মামদুদা দুই ধরনের আলিফ রয়েছে, আমরা একটু পরে দেখব। তো দুনিয়া এটাও বেসিক্যালি এর শেষে আলিফ রয়েছে, এটাও আপনার স্ত্রীবাচক শব্দ।
এটাও বেসিক্যালি আলিফ মাকসুরা, এটাও স্ত্রীবাচক শব্দ। এরপর রয়েছে যেমন হুবলা, রাইট, গর্ভবতী, হুবলা, রাইট, বসরা, লাইলা, সালমা, কোবরা, এগুলো আমাদের স্ত্রীবাচক। কেন? এর শেষে আলিফ রয়েছে, এর শেষে আলিফ মাকসুরা রয়েছে, এর শেষে আলিফ মাকসুরা। আলিফ মাকসুরা হলো শর্ট আলিফ, অর্থাৎ যে আলিফটা হ্রস্ব আলিফ যেটাকে বলে, এটাকে ছোট করা হয়েছে, ক্লিয়ার? এটা হলো শর্ট আলিফ, হ্রস্ব স্বর বিশিষ্ট এর শেষে, তো এটা হলো শর্ট আলিফ, ক্লিয়ার ইনশাআল্লাহ। আতশা, দুনিয়া, হবলা, বসরা, লাইলা, সালমা, কুবরা, শেষে আলিফ মাকসুরা থাকলে সেটা স্ত্রীবাচক শব্দ। তবে এখানেও কিছু ব্যতিক্রম রয়েছে, এখানেও কিছু ব্যতিক্রম রয়েছে। যেমন একটা এক্সাম্পল হচ্ছে মানা, মানা অর্থাৎ এর হলো অর্থ, অর্থ। এখন বন্ধুরা এই যে বিষয়গুলো, যে কোনগুলো ব্যতিক্রম, এটা আমরা বুঝবো কিভাবে? এটা আসলে পড়তে পড়তে আমরা বুঝতে পারবো, একদিনে এটা হয়তো আমাদের আয়ত্তে আসবে না, বাট আমরা এটা পড়তে পড়তে ইনশাল্লাহ আস্তে আস্তে বুঝতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আরেকটা ক্ষেত্র হলো এর শেষে আলিফ মামদুদা রয়েছে। এরকম আলিফের পরে হামজা থাকলে এটাকে আমরা বলবো আলিফ মামদুদা, অর্থাৎ যে আলিফকে টেনে লম্বা করা হয়েছে। আর আলিফ মাকসুরা হলো যে আলিফকে ছোট করা হয়েছে, হ্রস্ব স্বরবিশিষ্ট। আর আলিফ মামদুদা হলো দীর্ঘ স্বরবিশিষ্ট। যেমন আলিফের পরে যদি এরকম হামজা আসে, রাইট, যেমন সামাউন, রাইট, সামাউন, হ্যাঁ আকাশ, সামাউন আকাশ। তো এখানে দেখেন এই আলিফের পরে হামজা এসছে, অর্থাৎ আলিফ মামদুদা, হ্যাঁ এটা দীর্ঘ আলিফ, দীর্ঘ স্বরের আলিফ, সামাউন আকাশ, হ্যাঁ, হামরাউ রাইট লাল, খাদরাউ সবুজ, ক্লিয়ার, আসমাউন নামসমূহ, এবং হাসনাউ সুন্দরী নারী। তো এই ধরনের শব্দগুলো যেগুলো শেষে আলিফ মামদুদা রয়েছে, অর্থাৎ আলিফ মামদুদা এরকম আলিফের পরে হামজা রয়েছে, সেগুলো আমাদের স্ত্রীবাচক শব্দ। তবে এখানেও বন্ধুরা কিছু ব্যতিক্রম রয়েছে। তো যেমন ফুকারাউ, ফুকারা ও, হ্যাঁ, ফাকিরুনের বহুবচন দরিদ্র, দারিদ্র বা গরিব। তো যে ফুকারা ও, যদিও আমরা দেখছি যে আলিফ মামদুদা রয়েছে শেষে, কিন্তু এটা কিন্তু ব্যতিক্রম, এটা কিন্তু আবার স্ত্রীবাচক হবে না। ঠিক একইভাবে যেমন সুহাদা ও, রাইট, সুহাদা ও, উলামা ও, এই ধরনের কিছু বহুবচন রয়েছে যেগুলো আমরা শেষে আমরা দেখবো আলিফ মামদুদা রয়েছে, এগুলো তথাপিও এগুলো স্ত্রীবাচক হবে না। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, মানে ঘাবড়ানোর কোনো কারণ নাই। এটা আমরা পড়তে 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 এগুলো আমরা চিনে যাব যে কোনগুলো স্ত্রীবাচক এবং কোনগুলো স্ত্রীবাচক নয়। তবে জেনারেল নিয়ম হচ্ছে শেষে আলিফ মামদুদা এবং আলিফ মাকসুরা থাকলে আমরা স্ত্রীবাচক ধরব, কিছু ব্যতিক্রম রয়েছে। আমরা আরেকটা ক্যাটাগরি দেখি, যখন কোনো পুরুষবাচক শব্দের শেষে গোলতা যোগ করা হবে তখনও সেটা স্ত্রীবাচক হয়ে যাবে। যেমন জাদিদুন, যেমন জাদিদুন, জাদিদুন মানে হচ্ছে নতুন, নতুন। কিন্তু এটাকে আমরা চাইলেই ফিমেল করে ফেলতে পারি, স্ত্রীবাচক করে ফেলতে পারি। কিভাবে? এর শেষে আমরা একটা গোলতা যোগ করব। দেখেন এর শেষে একটা গোলতা যোগ করে জাদিদাতুন করা হয়েছে, এবং দুটাই হলো নতুন, এবং একটা হচ্ছে ফিমেল ওয়ার্ড, একটা হচ্ছে মেল ওয়ার্ড এবং আরেকটা হচ্ছে ফিমেল ওয়ার্ড। শেষে কি করলাম, স্রেফ পুরুষবাচক শব্দের শেষে তা মারবুতা বা গোল তা যোগ করে আমরা কি করলাম, এটাকে ফিমেল ওয়ার্ড করে ফেললাম। যেমন মুসলিমুন, মুসলিমুন একজন মুসলিম, তাই না? এর সাথে যদি আমরা গোলতা যোগ করি, গোলতা যোগ করি তাহলে এটা হবে মুসলিমাতুন, মুসলিমাতুন একজন মুসলিমা বা একজন মেয়ে মুসলিম, অর্থাৎ স্ত্রীবাচক মুসলিম। ক্লিয়ার ইনশাআল্লাহ? যেমন লাইলুন, রাইট, লাইলুন, লাইলুন, লাইলুন মানে হচ্ছে রাত। এর সাথে যদি আমরা গোলতা যোগ করি তাহলে এটা হয়ে যাবে লাইলাতুন, এটাও রাত। কিন্তু লাইলুন হলো সাধারণ রাত এবং লাইলাতুন বলতে অ্যাকচুয়ালি একটা নির্দিষ্ট রাত বা একটা সিঙ্গুলার রাত বোঝায়। তো সে আলোচনা আমরা ইনশাআল্লাহ পরে করব। তো এটা হচ্ছে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড, এটুকু আমরা আপাতত মনে রাখি। ঠিক একইভাবে ইবনুন, এর সাথে যদি আমরা গোলতা যোগ করি তাহলে এটা ইবনাতুন, এবং তবিবুন ডাক্তার, এর সাথে যদি আমরা গোলতা যোগ করি তাহলে তবিবাতুন, এটা গোলতা, তবিবাতুন তাহলে একজন মহিলা ডাক্তার বা ডাক্তারনি। এভাবে আমরা পুরুষবাচক শব্দের শেষে গোলতা যোগ করে স্ত্রীবাচক করতে পারি। ক্লিয়ার ইনশাআল্লাহ?
আচ্ছা, এরপরে আমরা দেখি যে আগুনের কিছু নাম, আগুনের নামগুলো স্ত্রীবাচক হয়, যেমন সাকার, জাহান্নামের নামগুলো সাকার, তাই না, একটা জাহান্নামের নাম, এটা স্ত্রীবাচক। জাহান্নাম স্ত্রীবাচক, সাইর স্ত্রীবাচক, নার স্ত্রীবাচক। ক্লিয়ার ইনশাল্লাহ? জাহান্নাম স্ত্রীবাচক, সরি এটা ছিল জাহিম স্ত্রীবাচক। এগুলো সবই জাহান্নামের নাম, আগুনের নাম, এবং এগুলো স্ত্রীবাচক ধরা হয়। এরপর বন্ধুরা আমরা দেখি যে বাতাসের কিছু নাম রয়েছে স্ত্রীবাচক। বাতাসের নাম যেমন আসিফুন, ঝড়ো বাতাস, আসিফুন ঝড়ো বাতাস, এটা স্ত্রীবাচক। সাধারণত তেজস্বী বিষয়গুলো তেজস্বী বিষয়গুলো স্ত্রীবাচক হয়, খুব রূঢ় বিষয়গুলো স্ত্রীবাচক হয়। এটা একটা কমন ক্যারেক্টারিস্টিক্স, এটা আপনারা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যেমন সারসারুন, হিমবাহ, সারসারুন, এটাও স্ত্রীবাচক শব্দ। সামুম, আপনারা সবাই এই শব্দটার সাথে মোটামুটি পরিচিত, সামুম ঘূর্ণিঝড়, সামুম। রেহুন বাতাস। তাহলে এই বাতাসের কিছু নাম বা ঝড়ের নামগুলো স্ত্রীবাচক। ক্লিয়ার ইনশাআল্লাহ? এরপর রয়েছে কিছু দৈনন্দিন শব্দ, দেশ, শহর বা গোত্রের নাম। দৈনন্দিন কিছু শব্দ, দেশ, শহর এবং গোত্র। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এগুলো নির্দিষ্ট নিয়ম নেই, এগুলো আরবরা এ ধরনের ফিমেল ওয়ার্ড হিসেবে ব্যবহার করে থাকে। সেই ক্ষেত্রেই এগুলো বেসিক্যালি এরকম ফিমেল ওয়ার্ড হিসাবে পরিচিতি লাভ করেছে। একটা জিনিস মনে রাখতে হবে, কিছু বিষয় আরবরা যেভাবে প্র্যাকটিস করে ওইটাই নিয়ম হয়ে গেছে। মানে এখানে মানে সবকিছু যে আমরা ম্যাথমেটিক্সের মতো নিয়ম দিয়ে জিনিসগুলো মনে রাখতে পারবো তা না, কারণ ভাষার সবকিছুকেই আপনি নিয়মের মধ্যে ফেলতে পারবেন না। ভাষার অনেক বিষয় থাকে নিপাতনে সিদ্ধ, অর্থাৎ সেটা কোনো নিয়ম মানে না, সেটা যেভাবে হাজার বছর ধরে একটা ভাষা তৈরি হয়, তো যখনই ভাষাভাষীরা এটা ব্যবহার করে, ধরেন একটা শব্দ আসিফুন, এটাকে ওই ভাষাভাষীর মানুষরা স্ত্রীবাচক হিসাবে শব্দ হিসাবে ব্যবহার করতো, এ কারণে এটা আসলে স্ত্রীবাচক হয়েছে। এই জিনিসগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে যে এটা কেন হলো। যেমন আর্দুন, আর্দুন মাটি, এটা স্ত্রীবাচক। এখন আমরা যদি বলি এটা কেন স্ত্রীবাচক হলো, তা এটার কোনো উত্তর নাই। এটা হচ্ছে সামঈ, অর্থাৎ এটা তারা এভাবেই ব্যবহার করত, তারা এভাবেই অভ্যস্ত ছিল, এটা যুগ যুগ ধরে এটা এভাবেই তৈরি হয়েছে। ক্লিয়ার? সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যেহেতু আমরা একটা বিদেশি ভাষা শিখছি, এই ভাষায় এই শব্দগুলো স্ত্রীবাচক, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর যেমন আর্দুন, হ্যাঁ মাটি, নাফসুন সত্তা, ক্লিয়ার? তারিকুন পথ। দেখেন যেমন দারুন বাড়ি, এটাকে স্ত্রীবাচক কনসিডার করা হয়। ঠিক একইভাবে খমরুন মদ, এটাকেও স্ত্রীবাচক কনসিডার করা হয়। এভাবে কিছু গোত্রের নাম যেমন কুরাইশ গোত্র, এটা স্ত্রীবাচক। ঠিক একইভাবে হ্যাঁ সিরিয়ার রাজধানী দামেস্ক, মিশর একটা দেশের নাম, সেটাও স্ত্রীবাচক। হারবুন যুদ্ধ, হ্যাঁ শামসুন সূর্য, শামসুন সূর্য এটা স্ত্রীবাচক শব্দ, কিন্তু কামারুন এটা পুরুষবাচক। যেটা বেশি তেজস্বী সেটা হলো স্ত্রীবাচক এবং যেটা একটু কম তেজস্বী বা সেটা হলো পুরুষবাচক। এটা একটা সাইন। আর কিছু শব্দ রয়েছে যেমন বোথ জেন্ডার, অর্থাৎ উভলিঙ্গ যেটাকে আমরা বলি, অর্থাৎ স্ত্রী এবং পুরুষ উভয় হিসাবে এটা ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে যেমন ইসবাউন, তারিকুন, বালাদুন, নাফসুন, রুহুন, হালুন, সুকুন বাজার। এ ধরনের কিছু শব্দ রয়েছে যেগুলো বোথ জেন্ডার হিসাবে ব্যবহার করা হয়, অর্থাৎ এটা পুরুষবাচক ও শব্দ হিসাবে ব্যবহার করা যাবে এবং স্ত্রীবাচক শব্দ হিসাবেও এটাকে ব্যবহার করা যাবে। তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমরা যেটা মূলত শিখলাম সেটা হলো মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড। এই হলো আজকে আমাদের ক্লাস। আমাদের ক্লাসটা আজকে খুবই সংক্ষিপ্ত এবং এখানে বেসিক্যালি আমাদের জন্য কঠিন কিছুই নাই। আমরা এই যে দশটা ক্যাটাগরি দেখলাম স্ত্রীবাচক শব্দের, এই ক্যাটাগরিগুলো আমরা কয়েকবার পড়ব এবং এই শব্দগুলো ভোকাবুলারি হিসাবে আমরা মুখস্থ করব। এই শব্দগুলো আমরা শিখব। এগুলো অধিকাংশই কোরআনে ব্যবহৃত শব্দ। এই শব্দগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এই শব্দগুলো অধিকাংশই কোরআনে ব্যবহৃত শব্দ এবং আমাদের এগুলো মনে রাখতে হবে। সুতরাং এই ক্লাসটা মূলত ভোকাবুলারি ডেভেলপমেন্ট বা শব্দ ভান্ডার ডেভেলপমেন্টের জন্য আমাদের দরকার হবে এবং আমাদের মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড এটা চিনতে আমাদের জন্য সহজ হবে, আমরা এটা চিনতে পারব।